লক্ষ্য রেখে দুর্যোধনের কি আছে অন্যায়, গান্ধারীর কিবা করেছিল অন্যায়, এই সমস্ত সমালোচনা করাই প্রথম কাজ ছিল ভগবান কৃষ্ণের। আর গান্ধারীর কাজ হচ্ছে মহাভারতের মাঝখানে কুরুক্ষেত্র রণাঙ্গনে কতটা রেখেছিলে তুমি ধর্ম বজায়, এই পর্যালোচনা করার কথা। কিন্তু এই কুরুক্ষেত্র মহারণকে কেন্দ্র করে যা হয়েছিল এতই 18 দিন ধরে, সমস্ত ঘটনা থাকলো পড়ে। আমার কৃষ্ণধন গিয়েছে সুদামার ব্যাখ্যা।
আহা।
এই কুরুক্ষেত্র মহারণের সঙ্গে সুদামার ব্যাখ্যা কি আছে প্রয়োজনে আমি কিছুই বুঝিতে নাহি পারি। তুমি কুরুক্ষেত্র ছেড়ে দিয়ে গিয়ে বৃন্দাবন লীলার ভিতরে আলোচনা করেছ কৃষ্ণ গুণমণি। How it is possible? I can not understand your opinion. এটা কি করে সম্ভব? তোমার মনোভাবটা আমি বুঝতে পারলাম। ঘন্টা দেড়েক ধরে উতঙ্গ না পতঙ্গ কোন মুনিকে টুটিতে ধরল, নিয়ে এলো, তাকে লাদ খাওয়ালো, বিষটা খাওয়ালো, অমুক করলো তমুক করলো। এর সঙ্গে যে কৃষ্ণগান্ধারীর পালার কি সম্পর্ক আছে আমি কিছুই বুঝি না।
বাহ।
আমি শুনলাম না যে পালার বহির্ভূত কথা আলোচনা আমার কোনো প্রয়োজন কাজে লাগবে না। জানি এখানে এই মানিক বাবু কয়েক বছর ধরে গান করছেন,
আহা।
আপনাদের খুব বিশ্বস্ত গায়ক। আপনারা শুনে নিলেন, যা যা পালা দিয়েছেন বাড়তি অনেক কিছু শুনতে পেলেন। পালা থাকলো পড়ে, উনি গেলেন দৌড়ে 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 মাঠে মাঠে বেড়াইছে রে ভাই, এই কোমরে কাশতে গুজে গোটা মাঠময় খুঁজে বেড়াইছে।
হ্যাঁ। বাহ।
বেটা কোমরে কাশতে আছে একবারও দেখেন।
হ্যাঁ।
ঠিক আছে, পালা থাকলো পড়ে আর দিল 2 ঘন্টা গানও করে। আমি বলেছিলাম কুরুক্ষেত্র মহারণের মাঝে কোথায় ধর্ম রেখেছ বজায়, এক এক করে জিজ্ঞাসা করেছিলাম রক্তক্ষয়ী সংগ্রামের কিসের ছিল প্রয়োজন, হে কৃষ্ণ ধন বলো শুনিতে আমি চাই।
কেন কত মানুষকে মেরে কেউ হয়েছে স্বামী হারা, কেউ হয়েছে পুত্র হারা। মানুষ মেরে কোন ধর্ম তুমি করবে বজায়? অধার্মিক দিয়ে কি ধর্ম প্রতিষ্ঠা করা যায়?
বাহ বাহ বাহ।
পতঙ্গ মুনিকে বিষ্ঠা খইয়ে দিল, আমার সুদামাকে টেনে আনলো, আমার প্রশ্ন পুড়ে মার খেলো, উত্তরের বেলায় আমার এই কৃষ্ণ ধনের
নাই।
আর যদি দিয়ে থাকে পেয়েছেন বাবা? নাবির নিম্ন দেশে মনের উল্লাসে ভীম কে দিয়ে তুমি গদার আঘাত করালে কেন শুনি? ছড়া করো, ছড়াদার নাকি ছড়ার আকারে বলো, খড় খড় করে বলছো কেন? শুধু প্লেন কথা। কেন গদার আঘাত তুমি করালে? আমার শুনতে ছিল বাসনা, সেদিকে তোমার পিপাসা মিটল না। ঘুরিয়ে বলেছে, চুলের মুঠি ধরেছে, হির হির করে টেনে এনেছে, দ্রৌপদী সুন্দরী এই উরু দেশে বসিয়েছে রে ভাই। তাই তো সেই দোষে আমার ক্যালসিয়াম শর্ট হয়ে গেছে বলে হয়, সেই জন্য হাড় ভেঙে এই উরু ভাঙা পড়ে যায়।
যায়।
মা, তুমি তার জন্য ভাত খাইনি 7.5 দিন আমি। আচ্ছা, আমি তোমার যুক্তিটা মেনে নিলাম। চুলের মুঠি ধরে, আচ্ছা আপনারা বিচার করুন তো, আপনারা তো সবাই মহাভারত করেছেন, দুর্যোধন কি দ্রৌপদীকে ল্যাংটা করতে পেরে, ল্যাংটা করেছিল? করেনি। করেছে বাবা? দুঃশাসন একটু কাপড় টানাটানি করেছিল, ওটা দেওর বৌদির ব্যাপার, তোমার তো মুচ্ছুরি করার নাই দরকার নাকি? দেওর বৌদির ব্যাপার একটা কাপড় টানতেই পারে। চুলের মুঠি ধরেছে, গা স্পর্শ করেনি, দেহ অঙ্গ তার স্পর্শ করেনি। রাহাই কেশাক্র কেন স্পর্শ করিয়াছে? নারী জাতির কেশাক্র ভেবে দেখো মনে, এর মধ্যে কোনো স্নায়ু নাই, এর মধ্যে সেন্স নাই, এর মধ্যে কোনো জাগরণ কিছু নাই। তাই যেটা সেন্সিটিভ পাওয়ার, যেগুলো জাগরণ আছে, যেগুলো নার্ভের সিস্টেম আছে, সেই জায়গায় হাত নিয়ে দিয়ে চুলের মুঠিতে ধরে নিয়ে এসেছে।
আহা!
নখ মরা জিনিস, চুল মরা জিনিস, ছেঁড়া চুল, ও তো কোনো পাওয়ার নাই আছে নাকি? আপনি চুলের মুঠিটা পা দিয়ে ধরুন, পা থেকে টেনে টেনে ছিঁড়ুন দিয়ে শুনে পাকান, লাগবে? লাগবে না, কারণ ওখানে কোনো সেন্স নাই, ওখানে কোনো টিস্যু নেই, ওখানে নার্ভের সঙ্গে কোনো যোগাযোগ নেই।
একদম বিজ্ঞান ভিত্তিক কারণ। তাহলে সেই জায়গা ধরে নিয়ে এসেছে। যদি তাই নিয়ে এসেছে, উরু দেশে বসায়নি, যদি বসিয়ে থাকে, তার কারণে যদি আমার এই দুর্যোধনের হাঁটু ভেঙে যায়, না, ওখানে নিয়ম ছিল গদাযুদ্ধ হবে, কিন্তু নাভির নিম্ন দোষে গদার আঘাত হবে না। তার শর্ত ভঙ্গ করেছ তুমি গোবিন্দ গোসাই। তুমি উস্কানি কাঠি দিয়ে ভীমকে দিয়ে মারিয়েছিলে, ভেবে দেখো মনে পড়ে, প্রমাণ দেবো উপযুক্ত, তুমি শুনবে নিজের কানে। ঠিক আছে?
হ্যাঁ।
বেশ, এই আইনে ফেললে তোমাকে জিজ্ঞাসা করে যাই, আমার হাঁটু ভেঙেছে, আমার দুর্যোধনের এতে কোনো দুঃখ নাই, নারীর অপমান করতে গিয়েছে। গোবিন্দ গোসাই বলি, তুমি কেন ত্রিভঙ্গ হলে?
হ্যাঁ।
তুমি কটা মেয়ে মাচায় চাপালে, মাজা ভাঙা কেন তোমার করালে? কটা মেয়ে তোমার একবারে মাজা ভাঙা গোসাই, তুমি কতগুলো মেয়ে মাচায় চাপালে, তুমিও করেছো, তুমি আগে মরনি কেন? নিশ্চয় তোমার এই অপরাধ ছিল যে সেই অপরাধটা টেনে পরের ঘাড়ে চাপাইছ নয়। আমি গান পরে করব, দুটো উদাহরণ দিয়ে যাই গল্পের মাধ্যমে। মানুষকে হাসি রস সবকিছু দিতে হবে। আমি বলেছিলাম এই কুরুক্ষেত্র ধর্ম কোনো জায়গায় বজায় নাই, আর যুদ্ধের মূল্য হচ্ছে তুমি। একটা প্রমাণ দিয়েছি, আবার দেব। বাড়িতে যদি কেউ শকুনি বসে, বাবা শকুনি বসে, তাহলে ভাগার হবে, ভাগার পরিষ্কার করে দেবে। তা আমার ভাই, যেটাকে তুমি বলছো শুকুনি, শুকুনি শুকুনি তো মেয়ে ছেলেকে বলা হয় নাকি? শুকুন হবে বেটা ছেলে, স্ত্রীলিঙ্গে শুকুনি। আমার ভাই তো আর মেয়ে ছেলে বটে নাকি?
না,
নয়, শুকুনি নয়, শকুনি। শক শব্দ উন্নত, কনি শব্দ উন্নত চক্ষু, যেটা দূরদৃষ্টি সম্পন্ন যে ব্যক্তি হবে রে হাই, তাকে শকুনি বলা যায়। কিন্তু আসলে তার শকুনি নাম নয়, সে হলো মণিকাঞ্চন যুবরাজ সুবল রাজার কনিষ্ঠ পুত্র। ওরে মণিকাঞ্চন তার নাম হলো। আরামে জাদা মাজা ভাঙাকে শুকুনি বলে
হ্যাঁ হ্যাঁ।
না, এ শুকুনি নয়, এর নাম মণিকাঞ্চন। তা ভালো বলেছ, আমার মনে পড়ে গেল। আমাদের ওখানে একজন ভালো ডাক্তার ছিলেন, কোন জায়গায় বলবো না, ইউটিউব ফিউটিউব হচ্ছে তো, সেবার শুনে তো বলবো আমার বাবার কি আমার দাদুর কারো খিটকাল করছে। তা সে ডাক্তারবাবু পাস করা ডাক্তারবাবু বর্ধমানের কাছ থেকে নবান্নের সময় বেই মশাই এসেছেন। এসে তার পোকা লাগা দাঁত ছিল। নবান্নে আমাদের বর্ধমানের ওদিকে হয় কি বাবা, আতপ চাল গুঁড়ি গুঁড়ি করে কলা মাখিয়ে মিষ্টি মাখিয়ে ক্ষীর মাখিয়ে নবান করা হয়। নতুন অন্ন গ্রহণকে নবান্ন বলা হয়। এখন তো রাইটার্স বিল্ডিং নবান্ন হয়ে গেছে, সেই নবান্ন নয়, এটা হচ্ছে খাওয়ার জন্য নতুন অন্ন। সেই নবান্ন দিতে দিয়েছে, দু একটা খেয়েছে আর পোকা লাগা দাঁতে ঢুকে গিয়েছে। যেই ঢুকে গিয়েছে, যেই ঢুকে গিয়েছে, আমার গানগুলো শুনুন, আমি ঠিক উপযুক্ত জায়গায় কৃষ্ণ গান্ধারী থেকে আলোচনা করব। উনি যে ভুল প্রমাণ করেছেন, ভুল গান করেছেন বা কি করেছেন, আমার উদাহরণগুলো বুঝুন আর আমি ব্যাখ্যা করে দেবো, তখনই বুঝতে পারবেন কৃষ্ণ গান্ধারী জিনিসটা কি, কোথায় আলোচনা, উনি কি করে গেলেন আর আমি কি বলছি। একটু ধৈর্য ধরুন, শুনুন। এই পোকা লাগা দাঁতে যেই চাল ঢুকেছে, যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে। আর যখনই যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে, হসপিটালে চলে গিয়েছে। ডাক্তারবাবু ছিল ওই ব্যয় মশাইয়ের ব্যয় মশাই, পাতানো বেয়াই। বলছে ডাক্তারবাবু বিয়াই মশাই, এই বিয়াই মশাইকে হুকো করা ছিল, হ্যাঁ হাঁকা মানা পড়া পাস করা ডাক্তার। তা বলছে কি ব্যাপার বেআই মশাই, দৈত্য দৈত্য আমাকে শোনন, বলে হয়েছে কাল রোগ মরণ। বলে কি ব্যাপার শুনিবারে চাই, চালি খেতে গিয়ে চালি পোকা লাগে দাঁতে ঢুকে যায়, যেই চালিতে ঢুকে গেল অমনি বাবা ফাঁকা দাঁতে গিয়ে যন্ত্রণা শুরু হলো, তাই এসেছে তাই। বেশ আসুন আসুন। সঙ্গে সঙ্গে বসতে চেয়ার দিয়ে দিল, চেয়ারে গ্যাঁট হয়ে বলল, তার কম্পাউন্ডারের নামটা বলে দিলে সেবা শুনতে পাবে, আমি বলবো না, আমার হিরণদার নামটাই করি। সে কম্পাউন্ডার বলল, হিরণ তাড়াতাড়ি সেই বেকা ডক্টর তো এইখানে দেখিব বিআই মশাই। অমনি নোজ প্লাসের মতো বেকা একটা প্লাস ছিল চকচকে স্টিলের, প্লাসটা যেই দিয়েছে হা করি মুখে একটা কাঠি লাগিয়ে দিয়েছে দাঁতে, আর নইলে আঙুল যদি কামড়িয়ে নামিয়ে দেয়, কাঠি যেই লাগিয়ে দিয়েছে, কাঠ কাঠ কাঠি না কাঠ, আর কামড়াইতে পারছে না। সেই কয়েসে বলছে বিআই মশাই কোনটা? এমনি করে যদি কাঠ লাগানো থাকে মুখে কি করে বলবে এইটা, আঙুল ঢোকাইতে দেবে না। বিআই মশাই চালাক আছে, তাড়াতাড়ি হা করা অবস্থায় জিভে করে দেখাইছে এ এ এ আ এ এ এ আ, জিভে করে দেখিয়ে দিয়েছে এইটা। আর কান্না ডাক্তার এর মতো জিভে দেখিয়ে দিয়েছে একটা, ও প্লাসটা ধরেছে তার পাশে।
বাহ।
পোকা লাগা দাঁতটা থাকলো পড়ে, কাঁচা দাঁতটা প্লাস যোগ করে মুচড় মারতে যাই আরম্ভ করেছে ভাই। অমনি রুগী তখন ছটফট করছে, বেশি ছটফট করতে মানে এখনই মুচুড়ে তুলে দেবো, কোনো অসুবিধা হবে না। যাই মুচুড়ে দাঁতটা তুলে দিয়েছে, কাঁচা দাঁত, পোকা লাগা দাঁত পড়ে থাকবে। পোকা লাগা দাঁত যেই পুড়ে আছে, মুচুড়ে দাঁত তুলে দিয়েছে, মুখ ফুলে ঢিপ হয়েছে, রক্ত বন্ধ হচ্ছে না। ভেবে দেখুন মনে, তার পাল্লাদার আসল জায়গা ছেড়ে দিয়ে একটা তুলতেই অন্য কথা তুলে ফেলেছে এই কৃষ্ণ গান্ধারীর মাঝ খানে।
বাহ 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 বাহ।
নিতাই গৌরী প্রেমানন্দ হরি বল হরি।
না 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 রে দিরি না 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 ও দারা না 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 ও দারে দিরি না না দিরি না না দিরি না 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 দিরি না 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 ও দিরি দিরি না না দিরি না না দিরি না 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 ও দারে না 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 না।
আমি ছোট্ট এক কলি গান করব, পরপর গান করে আসছি তো, আর চতুর্থ দিনে পড়েছে, 4 নম্বর দিনে পড়েছে, আগামী দিনটা বাদ আছে, তারপরে আবার গান আছে পরশু থেকে। যাই হোক, আমি এই গানের যুক্তি তর্ক বেশি করব, এক কলি দু কলি পাঁচালি দিয়ে গানটাকে জমিয়ে নিয়ে আমি যুক্তি তর্ক প্রয়াস সুর ছন্দ অভিনয় সবকিছু করব। তাই ওরে সাধে কি আর বোকা বলে একে,
বলি ওরে কৃষ্ণ রে, ওরে কৃষ্ণ ও কৃষ্ণ রে, ওরে দিরে না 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 ওরে সাদে কিয়া ও কাবলে লোকে কৃষ্ণ সাদে কিয়া ও কাবলে লোকে ওরে সাধে কি আর বোকা, ওরে সাধে কি আর বোকা বলে লোকে, ওরে সাধে কি আর বোকা বলে লোকে।
ওরে একি লোকে বাবা, 100 ছেলে মরেছে এই গান্ধারী, তবুও দুঃখ পাষাণ হয়ে গিয়েছে এই নারী। এবার ভাবটা দেখে যাও, নাচবো পরে উলঙ্গিনী মাতঙ্গিনী হয়ে গেছে, ভাবটা দেখো।